আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন জটিল রোগ ব্যাধি আরোগ্যের দেশীয় লতাপাতার চিকিৎসা সহজ নিরাময়। এই যে এখানে দেখতে পাচ্ছেন চিত্রসহ জটিল রোগ ব্যাধি আরোগ্যের দেশীয় লতাপাতার চিকিৎসার সহজ নিয়মাবলী, ঠিক আছে। এই যে দেখেন এখানে কি আছে না আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখেন সর্দি জ্বর থেকে মুক্তি, মানে এটা হলো গাছ গাছাড়াই আর কি, গাছ গাছাড়াই কবিরাজের। এই যে দেখেন সর্দি জ্বর থেকে মুক্তি পাওয়ার উপায়, ক্ষয় রোগের সহজ চিকিৎসা, শরীরের বল বৃদ্ধি, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন আমাশয়ের চিকিৎসা, দজ বঙ্গ রোগের চিকিৎসা, গ্যাস ফ্যাট ব্যথার চিকিৎসা। তারপরে এইভাবে অসংখ্য তদবির আছে এখানে। আরো দেখেন এই যে মাড়ি দিয়ে রক্ত পড়ার চিকিৎসা, ব্লাড প্রেশার থেকে মুক্তির উপায়, ঠিক আছে, নাকের রোগের চিকিৎসা, মূত্র রোগের চিকিৎসা, পেট ফাঁপার ঔষধ, মেস্তা থেকে মুক্তির উপায়। তারপরে এই যে সর্দিতে নাক বন্ধ হলে, সর্দিতে নাক বন্ধ হলে সেটা তদবির, তদবির না এটা চিকিৎসা। তো এভাবে অসংখ্য তদবির এখানে আপনারা পেয়ে যাবেন। তো যাদের লাগবে এটা পিডিএফ ফাইল হবে, মূল বই হবে না। এই যেখানে দেখতে পাবেন খোস পাঁচড়ার চিকিৎসা, কাটান কাটান টেকের শিকড় তেঁতুল বিচি ও হুকোর জল একত্রে পিষে যথাস্থানে লাগালে বিশেষ ফল পাওয়া যায়। তিন চার দিন পরে ধুয়ে পরিষ্কার করে আবার প্রয়োজন হলে প্রয়োগ করতে হবে। তো যাদের এই পিডিএফটা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।